প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা, একদম পিওর দেশি মাগুর মাছ, এক থেকে দেড় ইঞ্চি সাইজের। এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে যে কোনো মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।
হয়েছে হয়েছে
প্রিয় খামারি বন্ধুরা, মাগুর মাছ সাধারণত পাঁচ থেকে ছয় মাস চাষ করলেই বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। এই সমস্ত মাগুর মাছ ফিড জাতীয় খাবার খেয়ে থাকে। যে কোনো চাষি ভাই মিশ্র চাষে বা একক চাষে দেশি মাগুর মাছের পোনা চাষ করতে পারেন।
চকচকা মাছ না বুলবারে বুলের মাছ সুন্দর দেখা যায় তারটা বেশি।
চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, দেখেন এই হাতে করে দেখানো হচ্ছে খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা।
সাদা কালা সিরানের ছবি তুললে তো জামাইরে দেন যা নিশ্চিত পছন্দ হয়ে
চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন।
ঘুরাইতে তার।